DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের মহিপাল উচ্চ বিদ্যালয়ের ছাত্রী জয়া রায় এবারে মাধ্যমিক পরীক্ষার্থী। শনিবার অঙ্ক পরীক্ষার জন্য কুশমন্ডি ব্লকের নাইট উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে মহিপাল পাঁচহাটা রাজ্য সড়কে তার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হারিয়ে যায়। হঠাৎ গুরুত্বপূর্ণ নথি হারিয়ে যাওয়ায় দুশ্চিন্তায় পড়ে যায় মাধ্যমিক পরীক্ষার্থী জয়া। বিষয়টি জানাজানি হতে স্থানীয়রা কুশমন্ডি থানায় খবর দেন। খবর পাওয়া মাত্রই তৎপর হয় কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন ও সিভিক ভলেন্টিয়াররা। এমতাবস্থায় সিভিক ভলেন্টিয়ার সনদ সরকার দ্রুত মোটরসাইকেলে প্রায় 10 কিলোমিটার পথ পাড়ি দিয়ে অ্যাডমিট কার্ডটি খুঁজে বের করে জয়ার হাতে অ্যাডমিট কার্ড পৌঁছে দেন। ফলে সময় মতো পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে অঙ্ক পরীক্ষায় বসতে সক্ষম হয় ছাত্রীটি। এই মানবিক উদ্যোগে প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দারা। সিভিক ভলেন্টিয়ার সনদ সরকার এ বিষয়ে বলেন,
অ্যাডমিট কার্ডটা পেয়েছি আমাদের মহিপাল স্কুলের ছাত্র। হ্যাঁ, পাঁচহাটা টু নাইটে পরীক্ষা দেওয়ার পথে আমাদের এই মহিপাল মাঝামাঝি আমরা এই অ্যাডমিট কার্ডটা পেয়েছি। পাওয়ার পরে সেই অ্যাডমিট কার্ডটা পৌঁছানো হয়েছে নাইটে হাই স্কুলে।
আচ্ছা।
যে পরীক্ষার্থীদের সুবিধার জন্য।
আচ্ছা।
সে তো ভালো লাগবেই, এটা একটা জীবনের প্রথম পরীক্ষা দেওয়ার জন্য সেটা একটা স্বাভাবিক ভালো লাগারই কাজ।
পুলিশ প্রশাসনের এই দ্রুত পদক্ষেপে কৃতজ্ঞতা প্রকাশ করেছে জয়া সহ তার পরিবার এবং এলাকাবাসী। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.